মহাকাশ উদ্যানের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজ আপনাদেরকে মহাকাশ উদ্যানের টবের যে তেতুল গাছ, মিষ্টি তেঁতুল, সেই তেঁতুলের আপনি কি করে পরিচর্যা নেবেন, কারণ এর আগে যে ভিডিওতে আমরা দেখিয়েছি, আমি দেখিয়েছি, সেগুলো তো গাছের যত্ন নিতে দেখিয়েছি কি করে গাছ হয়। আর আজ আপনাদেরকে দেখাবো এই ছোট গাছে কি করে বেশি ফল ধরানো যায়। একটা ছোট্ট গাছে আপনি কিভাবে বেশি ফল ধরাবেন, আর এই বেশি ফল ধরানোর যে টিপস, আপনাদের যে পরামর্শটা আমি করব, সেটা যদি পুরোপুরি ফলো করেন তাহলে আপনাদের গাছে, ছোট গাছে মানে তুলনামূলকভাবে অনেক বেশি ফল ধরবে। সেটা হচ্ছে যে গাছের বেশি ফল ধরানোর মূল চাবিকাঠি হচ্ছে গাছ কাটিং করা। কারণ গাছের ডালপালা না কাটলে বেশি ফল ধরে না। তার কারণটা হচ্ছে আপনি যেখান থেকেই ডালটা কাটুন না কেন, কাটলে শাখা প্রশাখা বেশি বেরোয়। আর সবসময় লক্ষ্য করবেন যে গাছের যে ফল ধরে সেগুলো সবসময় নতুন ডালপালাতে ফল ধরে, পুরাতন কোনো ডালপালাতে ফল ধরে না। আর যখনই ফল ফুল ফুটে তখন নতুন যে কুড়ি বেরোয় সেখান থেকে ফুল ফুটে। তাই আপনাকে চেষ্টা করতে হবে গাছের যেন নতুন শাখা প্রশাখা বেশি বেরোয়। এ বেশি বের করা যায় কি করে? আর এই বেশি বের করার একটাই পথ হচ্ছে, সেটা হচ্ছে গাছকে কাটিং করা। আর এক জায়গায় কাটিং করলে আপনি এই জায়গাটা, যেমন আমার এই গাছটা ছিল একটাই ডাল ছিল, সেটাকে আমি গোড়া থেকে কাটিং করে দিয়েছিলাম, তারপর এখান থেকে দুটো হলো। আচ্ছা, দুটো থেকে আবার কাটিং করার পর এই হলো, এখানে আসার পর কাটিং করলাম, এখান থেকে একটা, দুটো, তিনটে, চারটে ডাল বেরোলো। আর এরপর যখন আসলো তখন এখানে আমি কাটিং করলাম, এখান থেকে আবার দুটো হলো। আচ্ছা, এখানে কাটিং করলাম, এখান থেকে দুটো হলো। এইভাবে এইভাবে কাটিং করে করে ডালকে বাড়াতে হয়। এই যে দেখছেন, এখানে কাটিং করার জন্য একটা, দুটো, তিনটে বেরোলো, তারপরে আবার বেরোলো। এইভাবে ডালকে কাটিং করে করে সবসময় ডালের সংখ্যাকে বাড়িয়ে নিতে হয়। আর সংখ্যা বাড়লে আপনার ফল বেশি ধরবে। আমি ইউটিউবে অনেক গাছ দেখেছি, যে মানে ছাদ বাগানে অনেক গাছ দেখেছি যে সে বড় বড় গাছ হয়েছে, মোটা মোটা গাছ, অনেক উঁচু উঁচু গাছ, কিন্তু তার গাছের পরিধি কম থাকার জন্য ফল বেশি ধরে না। ওই বড় গাছ দেখা যায় তুলনামূলকভাবে মানে থার্টি পার্সেন্টই ফল ধরে নিখো। আর আমি এই কাটিং করলে হান্ড্রেড পার্সেন্টই ফল পাবেন। এখন এটা কি করে আপনি কাটিং করবেন, কাটিং করার পদ্ধতিটা আপনাকে দেখাচ্ছি। এইভাবে কাটিং করবেন, গাছের ডেভেলপটা খুব তাড়াতাড়ি হবে। যেমন এটার, এটা কোন জায়গায় কাটিং করবেন, এখান থেকে একবার কাটিং হয়েছে, এই যে এই ছোট্টটা কাটিং হওয়ার জন্য এটা বেরিয়েছিল, এটা বেরিয়েছিল, এটা বেরিয়েছে, এটা, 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 এগুলো সব কিন্তু এই এই কাটিং করার জন্য বেরিয়েছিল।
এটা যেমন কাটিং করা, এটা কাটিং করার জন্য এটা বেরিয়েছিল, এটা বেরিয়েছে, এটা বেরিয়েছে, এটা বেরিয়েছে, এভাবে বেরিয়েছে। এবার দেখুন এখান থেকে একটা বেরিয়েছে, এটা থেকে যদি পাঁচটা ফুল বেরোয় তাহলে এই পাঁচটা, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, এই পাঁচটা ডালে পাঁচ পাঁচটা পঁচিশটা ফুল ধরবে। মানে দুটো করে ফল ধরলে দশটা ফল হবে এই ছোট্ট একটা ডালে। কিন্তু যদি কাটিং না হতো তাহলে ওই মাথাতে একটাই ফল থাকতো। তাহলে কাটিংটা করবেন কি করে? আমি দেখাচ্ছি, এইভাবে কাটিং করবেন। এই ডালটা ধরবেন এভাবে, এই ডালটা আমি কাটিং করে দেখাচ্ছি। এই কেটে দিলাম। এই কাটাটা যেন সুচালো হয়, একেবারে এই গোল করে কাটবেন না, সবসময় একটু একটু সুচালো করে কাটবেন। এইভাবে কেটে দিলে, এইভাবে কেটে দিলেন, তারপর দেখবেন এটা আস্তে আস্তে সব পাতার গোড়া থেকে একটা একটা করে কুড়ি বেরোবে এবং সেই একটা কুড়িতে চারটে পাঁচটা করে অনেক করে ফলই হবে। এই যে এটা, এটা আমি গত মাসে কাটিং করেছি, তার জন্য দেখেন এই একটা কাটিং করার জন্য একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, দশটা করে শাখা বেরিয়েছে, প্রশাখা বেরিয়েছে। তাহলে প্রতি প্রশাখাতে যদি চারটে করে ফল ধরে তাহলে কতগুলো ফল ধরবে?
শুরু।
এইভাবে কাটিংগুলো করে দেবেন। এই এই সুচালো থাকবে মাথাটা, মানে এভাবে গোল করে কাটবেন না, যেমন দেখাচ্ছি এটা, এই গোল করে কাটলেন, এভাবে গোল না, এটাকে সবসময়ের জন্য এইভাবে একটু বাঁকা করে ধরবেন, এইভাবে কাটলেন। এবার কাটার পর এখানে একটা মেডিসিন দিয়ে দেবেন। এই মেডিসিনটা কী জন্য? আমরা সাধারণত মানুষের হাত পা কেটে গেলে আমরা কী দিই? ডেটল দিই দিই বেনজিন দিই, মানে যে কোনো অ্যান্টিসেপটিক মাখাই। অ্যান্টিসেপটিকটা দেওয়ার কারণ হচ্ছে যে এই ক্ষত স্থান দিয়ে যেন কোনো রোগ বা জীবাণু, কোনো ভাইরাস, ব্যাকটেরিয়া যেন না প্রবেশ করতে পারে। তাই আমরা এখানে এই গাছেরও এরকম রোগ জীবাণু ঢোকে, ভাইরাস ঢোকে কোনো ক্ষত স্থান দিয়ে। তাহলে এই যে ক্ষত স্থানটাতে আমি এটা দিয়ে দিলাম, এটা কি? এটা হচ্ছে কপার অক্সিক্লোরাইড। এই কপার অক্সিক্লোরাইড অ্যান্টিসেপটিকের কাজ করে। যেটাই আমি কাটবো সেখানে এটার একটা প্রলেপ দিয়ে দেবো। মানে এই মানুষের শরীরে যেমন অ্যান্টিসেপটিক মাখানো হয় সেভাবে অ্যান্টিসেপটিকটা মাখিয়ে দিচ্ছি। তার ফলে এই ক্ষত স্থান দিয়ে কোনো কোনো রোগ জীবাণু গাছের মধ্যে প্রবেশ করবে না।
আপনারা লক্ষ্য করবেন, যারা গ্রামে আছেন দেখবেন, আদিকালে মানুষ যখন সজনে গাছ লাগাতো, সজনে গাছ লাগালে সজনে গাছের ওপরে একটা গোবরের ঢিপি করে দেওয়া হতো, ক্যাপের মতন, ওর ডালটার মাথাতে ক্যাপের মতন দেওয়া হতো। এটা কিন্তু অনেকে অনেক রকম ব্যাখ্যা করেন, কিন্তু এটার মূল উদ্দেশ্যটাই ছিল ওই গোবর, গোবরটাকে অ্যান্টিসেপটিক হিসাবে ব্যবহার করা হতো। ওই যে ডালটার মাথাতে গোবরটা দিয়ে দিলে সেখান থেকে রোগ জীবাণু ঢুকতো না। এবার দেখা যাচ্ছে যে এটাতে আজকে দিলেন, তিন দিন চার দিন পর এই জায়গাটা শুকিয়ে যাবে। এই শুকিয়ে গেলে সেখান থেকে আর আর ব্যাকটেরিয়া ভাইরাস ঢোকার পথ থাকে না। তাই এইভাবে করবেন, দেখবেন গাছের ডেভেলপ এমনি হবে। কারণ এগুলো আমি সব করেছি, এগুলো দেখছেন না, এগুলানের এগুলো সব কাটিং করেছি। কাটিংটা একসঙ্গে করিনি, এটা আস্তে আস্তে করতে হয়। গাছের যখন মাটি চেঞ্জ করব, মাটি চেঞ্জ করার পর পাতাগুলো যখন ঝরে যায় তখন কাটিং করতে হয়। মানে এখন কাটিং করলেই নতুন পাতা বেরোবে, কারণ এই সময়তে নতুন পাতা নতুন কুড়ি গজায়। এইভাবে দেখুন একটা কেটেছি, এই একটা কাটার জন্য কতগুলো ডাল বেরিয়েছে। এই যত এই ডাল নতুন ডাল বেরোবে তত আপনার বেশি ফল ধরবে। ওই গাছকে বড় করে দেবেন, অনেক বড় হয়ে যাবে, কিন্তু দেখা যাবে মাথার উপরে ছোট্ট একটা পরিধির উপরে কয়েকটা ফল ধরবে, মানে বেশি শাখা প্রশাখা থাকবে না। এই গাছের যে ডগা, যত বেশি ডগা হবে, তত সংখ্যায় যত বেশি ডগা তৈরি হবে তত বেশি ফল ধরবে। এটাই হচ্ছে গাছের বেশি ফল ধরা ধরানোর মূল চাবিকাঠি। এটা করলে আপনার ফল ধরবে। আমার সমস্ত গাছে এইভাবে কাটিং করে আমি বেশি ফল ধরাই। একটা গাছ থেকে কতগুলা এর পরিধিতে পরিধিটা কতটা বাড়িয়ে নিয়েছি। এইভাবে নতুন নতুন ডাল বেরিয়ে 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 এই এরিয়াটা বড় হয়েছে। এইভাবে করবেন, গাছের ডালপালা বেশি হবে, নতুন ফল ধরবে, ফলের পরিমাণ বেশি হবে, গাছটা নতুন পুরাতন নতুন পুরাতন যে বলে সেটা হবে, মানে পুরো গাছটাই নবীকরণ হয়ে গেল, রিনিউ হয়ে গেল। হ্যাঁ, এবার দেখছেন এই তেঁতুল, অনেক তেঁতুল ধরেছিল, একে একে পাকছে, একে একে পেড়ে নিচ্ছি। এগুলানও প্রায় পেকে গেছে, আর কিছুদিন পর হয়তো এটাও পেড়ে নেব। আর আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর যদি কোনো সমস্যা হয় আপনাদের এটা করার জন্য, তাহলে আমাকে কমেন্ট।